বিগত ৫৪ বছরে আপনারা এটা যেটা দেখেন নাই, আলহামদুলিল্লাহ এবার কিন্তু সব এক। কাওমি আলেম, আলিয়ার আলেম, পীর মাশায়েখরা সবাই একত্রিত হয়ে ছিন্ন ভিন্ন থাকার কারণে বলতো যে ওলামারা এক নাই, কাকে ভোট দিব। এবার আমরা সব ওলামারা হাত পাখা, চরমনাই, দাঁড়িপাল্লার জামাত, হেফাজত ইসলাম, আরো আরো যত ইসলামী দল আছে সব এক জায়গায় হয়ে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আবেদন, ৫৪ বছরে যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিয়েছেন তারা দেশ পরিচালনা করেছে। দুর্নীতি, সন্ত্রাস, খুনাখুনি, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ এগুলা কিন্তু বন্ধ হয় নাই। আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আরজ, একটা বার অন্তত পরীক্ষামূলক ভাবেও একটু দেখেন না ওলামারা দেশটা ভালো চালাতে পারে কিনা। বর্তমান প্রেক্ষাপটে জাস্ট আপনাদের জানানোর জন্য বলছি, উপদেষ্টাদের মধ্যে একজন উপদেষ্টা আলেম আছে, অন্যান্য অনেক উপদেষ্টা যারাই আছে তাদের ব্যাপারে অনেক চুরি ডাকাতি, এই ছিনতাই, হাবিজাবি, এই কমিশন খাওয়াটার কথা আছে, কিন্তু একজন আলেম আফম খালেদ সাহেব, যিনি বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম, মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি, ইউনিভার্সিটি ডক্টরেট ডিগ্রি, কামি মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি, সব নিয়ে বাংলাদেশের ওলামাদের ওলামা, ওলামাদের ওস্তাদ, অসংখ্য ওলামাদের ওস্তাদ আফম খালেদ স্যার, তিনি এখন ধর্ম উপদেষ্টা। তিনি যেভাবে সুন্দর পরিচালনার মাধ্যমে দেখাই দিচ্ছে, তিনি বাইতুল মোকাররমের খতিব ইমাম হওয়ার যোগ্য এবং ধর্ম উপদেষ্টা নয়, গোটা বাংলাদেশের ডক্টর ইউনূসের জায়গায় বসার মতো যোগ্যতা তাকে আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ। অতএব আমরা আলেমরা শুধু মসজিদের ইমামতের জন্য নয়, রাসূলের সবচেয়ে বড় সুন্নাত, যে রাসূল ইসলামের জীবনে শুনে চোখের পানি ফেলি, সেই রাসূল যেমন মসজিদের নববীর ইমাম, তেমন মদিনার মতো রাষ্ট্রেরও তিনি ইমাম। আমরা আজকের সমাজে মসজিদের ইমামকে আলেম ভালো দেখতে চাই, কিন্তু ইমামকে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী দেখতে চাই না, যার কারণে দেশের এই অবস্থা। আপনাদের কাছে আবেদন, যে যে দল করছেন, যে মতে আছেন, যে আদর্শে আছেন থাকেন, শুধু একটি বার ওটাকে সাইডে রাখেন, রেখে ওলামাদের একটা বার দেশটা পরিচালনার দায়িত্ব দেন। আমি আপনাদের কাছে দাঁড়িপাল্লা প্রতীকটার আপিল আবেদন রেখে যাচ্ছি। আমি আপনাদের বড়াইগ্রামের সন্তান, আপনাদের।